দিল্লি বিস্ফোরণ কাণ্ডের প্ল্যান তৈরি হয়েছে বাংলাদেশে বসে। বাংলাদেশে সাম্প্রতিককালে জঙ্গিদের আতুরঘর হয়ে উঠছে, জঙ্গিদের যে কার্যকলাপ বাড়ছে সেটা আমরা বলেছিলাম। একদিক থেকে সাইফুল্লাহ কাসুরি, অন্যদিক থেকে হাফিজ সাইদ বাংলাদেশে জঙ্গি সংগঠন তৈরি করছে এবং ভারতে হামলার প্ল্যান তৈরি করছে। এই তথ্য বারবার করে উঠছে, বাংলাদেশ যোগ তুরস্ক যোগ উঠছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানেরও বেশ কয়েকজন জঙ্গি সংগঠন, বিতর্কিত ইসলামপন্থী নেতা তিনি এসছেন এবং সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশে একটা উৎসব পালন হচ্ছে দিল্লি বিস্ফোরণকে কেন্দ্র করে। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। একেবারে পুঙ্খানুপুঙ্খ তদন্ত বা অন্যান্য ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে বলা হবে বা বলা যাবে যে দিল্লি বিস্ফোরণ কাণ্ড বা ভারত এবং বাংলাদেশের মধ্যে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ইন্টারনাল কন্ডিশন বা বলা ভালো জিওপলিটিক্যাল কন্ডিশন, সেইটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এর আগের অনুষ্ঠানে বলছিলাম অপারেশন সিঁদুরের ভাবনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত ভাবছে। অন্যদিক থেকে কিভাবে একেবারে নিজেদের যে অভ্যন্তরীণ যে রাজনৈতিক পরিস্থিতি সেইখানে দাঁড়িয়ে শেখ হাসিনা বা আমরা যদি দেখি আওয়ামী লীগ বা এনসিপি বা বিএনপি, জামাত ইসলাম, এই সমস্ত দলগুলোর যে উপস্থিতি, সেইগুলো নির্বাচনকে ঘিরে বাংলাদেশ উত্তপ্ত যুদ্ধ শুরুর পরিস্থিতি, সেই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করছিলাম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিত্রটা গোয়েন্দাদের কাছে এসে পৌঁছচ্ছে, যে চিত্রটা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সেটা একেবারে not quite normal. তার কারণ বাংলাদেশ জঙ্গিদের দেশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আইএসআই বা অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছিলাম কিভাবে পাকিস্তানের যে জঙ্গি সংগঠনগুলো সেইগুলো আইএসআই এর মাধ্যম দিয়ে এই মুহূর্তে বাংলাদেশে এসে পৌঁছচ্ছে। ঠিক তার পাশাপাশি যদি দেখি সেক্ষেত্রে পাকিস্তানের একজন উচ্চ পর্যায়ের নেতা বা উচ্চ পর্যায়ের যে সেনাবাহিনীর প্রধান, বলা ভালো যে আসিম মুনিরের থেকে উচ্চ পর্যায়ের যে সেনাবাহিনীর প্রধান তিনি এসেছিলেন, তিনি এসে আইএসআইকে বাংলাদেশে বসিয়ে দিয়ে গেছেন, সেই বিষয়গুলো আলোচনা করছিলাম। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে পাকিস্তানের বিতর্কিত মুসলিম ধর্মীয় নেতা জামাত উলেমা ইসলামের নেতা মৌলানা ফজলুর রহমান তিনি এসেছেন এবং তিনি প্রাথমিকভাবে যে তথ্য এসে পৌঁছচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংগঠনদের মধ্যে জিহাদ তৈরি করার বার্তা দিচ্ছেন, যে তথ্য ভয়ানকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের জন্য, নিউ দিল্লি বা সাউথ ব্লকের জন্য উদ্বিগ্নের। প্রাথমিকভাবে এই মোজাম্মেল আদিল, যে একেবারে আমরা দেখেছি দিল্লি বিস্ফোরণ কাণ্ডের যারা রীতিমতো গ্রেপ্তার হয়েছে, শাহিন সাইদ, অন্যান্য ক্ষেত্রে একেবারে রহমান যিনি মৌলবী, যিনি একেবারে যদি দেখি পুলওয়ামার একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, তাদের গ্রেপ্তারি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে হরিয়ানার বিশ্ববিদ্যালয় যেটা তাকে কিন্তু প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এবং ঠিক তারপর তাদের যোগসূত্র খুঁজতে গিয়ে দেখা গিয়েছে হাফিজ সাইদের সঙ্গে, মাসুদ আজহারের বোনের সঙ্গে এবং বিভিন্ন ক্ষেত্রে এই জৈশ ই মোহাম্মদের বিভিন্ন যে হ্যান্ডেলার তাদের সঙ্গে ওভার the telephone বা একেবারে হোয়াটসঅ্যাপ চ্যাট বা এই বিভিন্ন থ্রিমু যে অ্যাপস, সেই থ্রিমা অ্যাপসের মাধ্যম দিয়ে তারা যোগাযোগ চালিয়েছিল বিভিন্ন এনক্রিপ্টেড চ্যাটের মাধ্যম দিয়ে।